শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমীতে মণ্ডপে মণ্ডপে চলছে পূজা অর্চনা। সকাল থেকে ঢাকের বাদ্য, উলুধ্বনি আর আরতিতে দেবী দুর্গার আরাধ্যে মগ্ন সনাতন ধর্মাবলম্বীরা। প্রার্থনা করেন পৃথিবীর সব মানুষের কল্যাণ আর সমৃদ্ধির জন্য। শান্তিপূর্ণ আয়োজনে সব ধর্মের মানুষের আনাগোনায় মণ্ডপগুলোতে ছড়িয়েছে উৎসবের রং।
মহাষষ্ঠী তিথিতে মণ্ডপে দেবীর অধিষ্ঠানের পর শুরু মহাসপ্তমী। সকালে দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় সপ্তমী বিহিত পূজা। মণ্ডপগুলোতে পূজা অর্চনায় দেবী দুর্গার কৃপা লাভের আশায় প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। ভক্তদের মাঝে বিতরণ করা হয় পুষ্পাঞ্জলি।
আমরা বেলতলা গতকাল পূজা দিয়েছি, তাকে নিয়ে আজকে গণেশের পাশে মা দুর্গা রূপে সেখানে অবস্থান করছি। এটাকেই বলা হয় নবপত্রিকা।
দেবী সবার জন্য শান্তি আর মঙ্গল কামনা নিয়ে আসুক, এটাই চাই।
বছর ঘুরে দেবীকে পেয়ে মণ্ডপে মণ্ডপে তাই ছড়িয়েছে উৎসবের রং। দুর্গোৎসবের এই আয়োজন চলবে আরও 4 দিন।
জয় নারায়ণী নমস্তুতে।
যে মা মর্তে এসেছেন আসরিক শক্তির বিনাশে, সেই মার কাছে সবার নিরাপত্তা, সুস্থতা ও মঙ্গল কামনা আরতি আর উলুধ্বনির মাধ্যমে। দেবী দর্শন, দেবীর পায়ে অঞ্জলি প্রদান আর প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে শুরু হয়েছে মহাসপ্তমীর মূল আনুষ্ঠানিকতা। হাজারো ভক্তদের কলরবে মুখরিত হয়ে উঠেছে মণ্ডপগুলো। শান্তিপূর্ণ পরিবেশে পূজা অনুষ্ঠিত হয় কৃতজ্ঞতা জানিয়েছে পূজার সাথে সংশ্লিষ্টরা। জিনিয়া কবির সূচনা, Channel 24, Dhaka.